আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, hsc র আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব শুধুমাত্র NAND gate দিয়ে আমরা এখানে মৌলিক গেট বাস্তবায়ন করবো এখানে। ওকে, তো শুধুমাত্র NAND gate দিয়ে আমরা কিভাবে মৌলিক গেট বাস্তবায়ন করব, এর আগে আমাদের NAND গেটের ফুল প্রপার্টিগুলো আমি বুঝতে হবে এখানে। তো আমি এখানে NAND gate বলতে আমরা কি বুঝি, NAND, আমি কিন্তু আগে এই লেকচারগুলো দিয়েছি, AND এখানে হবে। হ্যাঁ, এই NAND gate বলতে আমরা বুঝি এখানে যে আপনার হচ্ছে and plus not, okay, and plus not, এটা হচ্ছে আমাদের এখানে NAND। তার মানে NAND গেটের ক্ষেত্রে আমাদের এখানে দুটো ইনপুট যদি আমি এখানে ঢুকাই, বা দুটা বা তিনটা আপনি যে কোনো মান ঢুকাতে পারেন এখানে। তো NAND গেটের সাইন তো ডির মতো, আর এখানে একটা গোল থাকবে, নট থাকবে। তো আমি এখানে যদি AB input ঢুকাই তাহলে আমাদের কি হবে, এখানে এ এবং বি এর এরকম বার হবে, এখানে গুণ আকারে বার হবে। ওকে, আবার আপনি যেখানে তিনটা ইনপুট ঢুকান, এখানে তিনটা ইনপুট ঢুকান, সিমিলার কাজটা কিন্তু আমাদের এখানে হবে। এখানে কি হবে, এ বি এবং সি এর কি হবে, বার হবে এখানে। এটা হচ্ছে আমাদের NAND গেটের কাজ। এটা যে আমি এ নেই, এটাকে আমি যে বি নেই এবং এটা যে সি নেই এখানে, তাহলে আমাদের এ বি সি এর নট আকারে হবে। কিন্তু এখানে একটা বিষয়, আমরা কিন্তু এই NAND গেটে বা নর গেটে একটা ইনপুট কখনো কিন্তু ঢুকাতে পারবো না। কিন্তু আপনাকে যদি বলে যে এটাকে আপনাকে NAND গেটে ঢুকাতে হবে, তাহলে কিভাবে ঢুকাবেন? এই ঢুকার সিস্টেম হচ্ছে এটা যে আপনার এভাবে এখান থেকে আরেকটা ইনপুট নেবেন, সেটাও এ নেবেন এখানে। তো এখানে এই অংশটা দ্বারা কি বোঝাচ্ছি বলুন তো, আমরা এ ইন্টু এ তার উপর বার, কিন্তু তার মানে আমরা কিন্তু এ এবং এ এর মান কি জানি, আমরা এই জানি, এটা কিন্তু আমরা বুলিয়ান স্বতঃসিদ্ধতে পড়ছি। সো যেহেতু A into A is equal to কি লেখা যাবে, তার মানে এখানে এ লেখা যাবে আর তার উপর বার, তার মানে এ ইন্টু এ হোল আবার বার থাকলে আমাদের কি লেখা যাবে, এ বার লেখা যাবে এখানে। ওকে, এইটা হচ্ছে আমাদের এখানে ন্যান্ডের জন্য এই জিনিসটা খুবই লাগবে কাজে এখানে। সো ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন এখানে, কারণ দুটা মান একই যদি আমাদের হয় এখানে, তাহলে অ্যান্সার কত হবে এখানে, ওই জাস্ট একটা মানের হবে। বা আপনি যেখানে এরকম করেন তিনটা যদি ঢুকান, তিনটা মান একই, মানে মানগুলো একই হবে কিনা সেটা আমাদের জাস্ট ডিফাইন করতে হবে এখানে। মানগুলো যদি একই হয় তাহলে কোনো এখানে আর কোনো ঝামেলা হবে না। ওকে, তো আমরা এখানে এখন জাস্ট যেটা দেখবো, লিখবো যে শুধু NAND NAND gate দ্বারা নট বাস্তবায়ন করে। যেহেতু মৌলিক গেট বলছি, তাহলে আমরা জানি মৌলিক গেট তিন ধরনের, একটা হচ্ছে কি not gate, and gate এবং অর গেট। তো এই NAND gate দ্বারা আমি কি করবো, not gate বাস্তবায়ন করবো, not gate বাস্তবায়ন, ওকে, বাস্তবায়ন। একটু ভালো করে দেখতে হবে। আমরা not gate বলতে আমরা কি বুঝি, not gate হচ্ছে আমাদের এরকম যে হচ্ছে পূরকের কাজ করবে। তো নট গেটে যদি একটা ইনপুট ঢোকে এখানে, তো কি হবে এখানে, এই এখানে যে আমাদের এ ইনপুট ঢোকে, তো আমাদের এখানে কি হবে বের হবে, এখানে এ বার হিসেবে বের হবে এখানে।
এই পাশে আমাদের বের হবে কি এখানে এ বার হিসেবে ইনপুটটা বের হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের নট গেটের কাজ আর কি। একটু ভালো করে বুঝবেন, নট গেটে আমাদের এ ঢুকলে ইনপুট, এ বার কি হবে এখানে আউটপুট বের হবে এখানে। তার মানে আমরা শুধু NAND gate দিয়ে আমরা কিভাবে এ বার এ আউটপুটটা বের করতে পারি সেটা আমাদের দেখতে হবে। তো আমরা এখন যদি এরকম করি যে একটা NAND gate নেই, যেখানে একটা ইনপুট নেব এ, আর এখান থেকে আমি যে আরেকটা যদি ইনপুট নেই এই নেই যদি এখানে, তাহলে এখানে কি ঘটছে বলুন তো? এখানে হচ্ছে আমাদের এখানে ঢুকতেছে এ ইন্টু এ তারপর বার, কারণ আমাদের দুটো আমরা জানি যে NAND গেটে, NAND gate বলেন বা নর গেট বলেন বা অর গেট not gate যাই বলেন না কেন, এখানে একটার বেশি ইনপুট হবে এখানে। ওকে, একটা কখনো হবে না। তো এটাকে কি লেখা যাবে বলুন তো এখানে? এটা লেখা যাবে না এরকম ভাবে এ এবার লেখা যাবে। তার মানে একটা not get use করলে আমরা কি পাচ্ছি বলুন তো এখানে not gate কিন্তু পাচ্ছি এখানে, মানে একটা NAND gate use করলে আমরা কি পাচ্ছি not gate পাচ্ছি এখানে। তার মানে শুধুমাত্র কিন্তু NAND দ্বারাই কিন্তু আমি নটটাকে কনভার্ট করলাম এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের NAND দ্বারা নট বাস্তবায়ন করলাম। এখন পরের স্টেপ আমরা এখানে এটা 1 নম্বর স্টেপ দিলাম এখানে। 2 নম্বর হচ্ছে আমাদের এই NAND gate দ্বারা এটা আমরা শিখলাম এখন। ওকে, এই যে এই বিষয়টা প্রথমের মানটা শিখলাম এখানে। দেখুন এই NAND gate দিয়ে আমি শুধুমাত্র কি করলাম এখানে এই নট গেটটাকে বাস্তবায়ন করলাম। এখন আমরা এই NAND gate দ্বারা কি হবে এখানে NAND gate দ্বারা AND gate বাস্তবায়ন করবো এখানে। তো লিখবো এখানে NAND, হ্যাঁ NAND gate, হ্যাঁ NAND gate দ্বারা AND gate বাস্তবায়ন, AND, এটা আমার বারবার ভুল কেন করছি, AND gate AND হবে AND gate বাস্তবায়ন, গেট বাস্তবায়ন, হ্যাঁ বাস্তবায়ন। সো AND gate মানে কি আমরা এটা দেখে নিই। AND gate মানে হচ্ছে যদি দুটো ইনপুট নিয়ে আমি কাজ করি তাহলে আমাদের কি এ এবং বি ইনপুট নেব, তাহলে আমাদের AND gate মানে কি এখানে এ বি কিন্তু বের হবে, কি হবে এখানে এ বি বের হবে। ওকে, তার মানে এটা হচ্ছে আমাদের গুণ আকারে বের হবে। এখন দেখি আমরা এই NAND gate দিয়ে শুধুমাত্র আমরা এই কাজটা কিভাবে করতে পারি। আমি যদি এখানে এরকম একটা এ বি একটা ইনপুট নেই NAND গেটের ক্ষেত্রে, আমি কিন্তু NAND করতেছি বা NAND, হ্যাঁ NAND করতেছি, তাহলে এখানে কি হবে এখানে এ এবং বি তার উপর কিন্তু বার হবে, তাই না? এটা হচ্ছে NAND gate জানি। এখন এখান থেকে আপনি যদি আরেকটা NAND gate নেন, এখানে এখানে আরেকটা NAND গেটের মধ্যে আপনি যদি ঢুকান এখানে এটা, তাহলে কি ঘটবে বলুন তো এখানে? এখানে কিন্তু এরকম হবে যে এ বি বার হবে ইন্টু কি বলুন তো আবার এখানে এ বি বার এবং অল ওভার বার হবে না এখানে একটা, না বোঝেননি? আমি যদি এটাকে এক্স ধরি তাহলে বেটার হবে, এটাকে আমি এক্স ধরি, এক্স ধরলে কি হবে বলুন তো এখানে, এটা জাস্ট বাদ দেন মনে করেন, তো এক্স ধরলে কি হবে এখানে এক্স ইন্টু এক্স তার উপর বার হবে, তো এক্স মানে কি এ বি না? তো আমরা জানি এখানে আমরা একটু আগে বললাম যে এ ইন্টু এ এর মান কত কিন্তু এ, এটা আমরা জানি এখানে, তার মানে এক্স ইন্টু এক্স মানে কি এক্স বার হবে এখানে। তো এক্স মানে কি বলুন তো এ বি বার এখানে। তো আমি এখানে প্রথমত এক্স এর মানটা এ বি বাদ দিলাম এবং তার উপর একটা বার আছে। আমরা কিন্তু এই পূরকের কাজ কিন্তু জানি এখানে, আমরা জানি কোনো সংখ্যার উপর ডাবল বার থাকলে কি হবে মান, ওই মানটাই হবে এখানে, তার মানে এখানে এটা কিন্তু এ বি পাবো। তার মানে আমরা যদি এখানে দুইবার NAND gate use করি তাহলে কিন্তু আমরা কি পাবো এখানে AND gate পাবো এখানে। ওকে, দুইবার যদি NAND gate use করি আমরা কি পাবো এখানে AND gate পাবো। একইভাবে আপনি তিনটা ইনপুটের জন্য দেখতে পারবেন, দুইবার ইনপুট করলেই হয়ে যাবে এখানে।
তাহলে আমরা একটা এখানে লজিক পাইছি, সিম্পল লজিক মনে রাখতে হবে এগুলো। NAND গেট দ্বারা AND gate বাস্তবায়ন করতে গেলে কি করলে, NAND gate দ্বারা AND gate বাস্তবায়ন করতে গেলে আমাদের কি করতে হবে বলুন তো, এখানে NAND গেটটাই মানে AND gate NAND gate দুইবার ঢুকালে আমাদের পেয়ে যাচ্ছি। ওকে, এখন আমরা যেটা শিখবো এখানে NAND gate দ্বারা, এই NAND gate দ্বারা OR gate বাস্তবায়ন। ওকে, OR gate বাস্তবায়ন। এখন একটু ভালো করে বুঝবেন, এখানে আমরা NAND gate দ্বারা OR gate বাস্তবায়ন করতেছি। তো আমি এখানে OR gate বলতে আমরা কি বুঝি, এখানে এ এবং বি এই দুটো যে আমি এখানে একটা গেটের মধ্যে ঢুকাই, দেখি হবে এখানে যোগ আকারে বের হবে। তার মানে এখানে কি হবে, এ প্লাস বি হবে। এখানে কি হবে, এ প্লাস বি হবে। তার মানে আমাদের এখানে মূল পারপাস হচ্ছে আমাদের এ প্লাস বিটা বের করবো এখানে। ওকে, সো এখন আমরা এটা কিভাবে করতে পারি, জাস্ট একটু টেকনিকটা দেখেন। প্রথম প্রথম একটু হয়তো বা কষ্ট হতে পারে, কিন্তু নর্মালি আসলে খুব এগুলো ইজি বিষয়। আমি যদি এ গেটটা নিয়ে যে একটা NAND gate করি এখানে, আমি কেন করতেছি একটু পরে বলতেছি, তাহলে আমাদের এটা কি হবে, এ বার হবে এখানে। আবার আপনি যদি বি গেটটা দ্বারা যে এখানে আরেকটা যে NAND gate এখানে বানান, তাহলে আমাদের কি হবে, এটা বি বার হবে এখানে। ওকে, আর এই দুটা কম্বাইন করে যদি আরেকটা আপনি NAND গেটে ঢুকান এখানে, তাহলে এখানে কি ঘটবে বলুন তো, এখানে ঘটবে এরকম যে আপনার A bar into B bar. Okay, তার উপর বার, আমরা ডি মর্গানের সূত্র পড়ছিলাম যে এ বি তারপর বার মানে কি লেখা যাবে এখানে, A bar plus B bar লেখা যাবে এখানে। সো এখানে দেখুন এই জায়গাটা একটু ক্যালকুলেশন যদি করেন তাহলে কি লেখা যাবে এখানে, এর উপর তো আগে থেকে বার ছিল, তার মানে এ ডাবল বার প্লাস কি হবে এখানে, বি ডাবল বার হবে এখানে। তার মানে এ ডাবল বার মানে এ হবে, বি ডাবল বার মানে হচ্ছে কি বি হবে এখানে, তার মানে এ প্লাস বি হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের কি হবে, এটা হচ্ছে বাস্তবায়ন। দেখুন জাস্ট মনে রাখার টেকনিকটা এটা যে আমরা NAND gate দ্বারা AND গেটকে বাস্তবায়ন করতে গেলে, হ্যাঁ NAND gate দ্বারা AND গেটকে বাস্তবায়ন করতে গেলে কি করতে হবে, এখানে দুইবার NAND ঢুকালেই হবে। আর NAND gate দ্বারা যদি আপনি OR গেটকে বাস্তবায়ন করেন তাহলে কি করতে হবে, এখানে ওই আমাদের এখানে সিঙ্গেল সিঙ্গেল মান নিয়ে আমাদের কাজ করতে হবে। এখানে কি করতে হবে, সিঙ্গেল সিঙ্গেল মান নিয়ে কাজ করতে হবে, তাহলে আমাদের অ্যান্সার শেষ। কারণ এখানে সিঙ্গেল মান নিয়ে কাজ করলে আমাদের ডি মর্গান হচ্ছে এখানে এ বারটা উঠে যাবে, এখানেও বি বারটা উঠে যাবে, এখানে তো বি বার, সরি বি বারটা উঠে যাবে এখানে। তার মানে এ বার এবং বি বার উঠে গেলে কিন্তু আমাদের অ্যান্সার শেষ এখানে। তো এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের এখানে নর গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। লিখবো যে নর গেট, হ্যাঁ নর গেট দ্বারা not gate বাস্তবায়ন, not gate বাস্তবায়ন।
তো আমি এখানে একটু স্পেস রাখছি কেন, এটা একটু জাস্ট বলার জন্য, মানে একটু বলি আসলে নর গেট বলতে আমরা কি বুঝি, যেহেতু আমি গত লেকচারে বলছিলাম এই আলোচনাটা করছিলাম, সো তারপরে একটু বলতেছি জাস্ট যারা করেননি এই লেকচারটা অবশ্যই ক্লাসটা করে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট দিয়ে দেবো। তো এখানে দেখুন একটু ভালো করে, নর গেট মানে হচ্ছে আমাদের এ এবং বি, হ্যাঁ দুটো আমাদের এখানে অর অবস্থা থাকবে এখানে, আর এখানে বের হবে এ প্লাস বি, তারপর বার আকারে বের হবে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে নর গেটের কাজ বাস। এখন আমি যদি এখানে এ এবং বি দুটা যদি একই মান দেই এখানে নর গেটের ক্ষেত্রে, হ্যাঁ কি যে এখানে দুটো যদি একই মান দেয় এখানে, মানে এ যে মান দেয়, তাহলে আমাদের কি হবে এখানে এ প্লাস এ তারপর বার। তো আমরা এ প্লাস এ মানে কি জানি, এ জানি, তো এর উপর বার, তার মানে কিন্তু আমরা তখন একটা এ পাচ্ছি এখানে। তো এই not get বাস্তবায়ন কিন্তু মোটামুটি এটাই কিন্তু এখানে। তো not get মানে আমরা কি এটা দেখলাম একটু আগে যে আমাদের এখানে এ থাকলে এখানে কি হবে এ বার হবে, তার মানে এখানে এ থাকলে এখানে এ বার হবে। আপনি একটা যদি নর গেটের মধ্যে দুইটা যদি এ ঢুকান এখানে, হ্যাঁ তাহলে এখানে একটা এ ঢুকলো এই পাশে, একটা এই দিক দিয়ে একটা আমাদের এ ঢুকবে এখানে। ওকে, আমি জাস্ট কালারটা চেঞ্জ করে দিচ্ছি এখানে, যে এই পাশে একটা আমাদের এ ঢুকবে, তাহলে আমাদের কি ঢুকবে এখানে, এটা মানে হচ্ছে আমাদের এ প্লাস এ তারপর বার মানে হচ্ছে আমাদের এ বার হবে, এটাই কিন্তু আমাদের not get. ওকে, কারণ আমাদের এ বার আনতে হবে এখানে। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের নর গেট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন এখানে। ওকে, নর গেট দ্বারা নট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন, নর গেট দ্বারা আমরা কি করবো এখানে অ্যান্ড বাস্তবায়ন করবো এখানে। <clears throat> খুবই সিম্পল। তো খুবই সিম্পল বলতে আমরা এখানে যেটা বুঝবো জাস্ট একটু ভালো করে বুঝবেন এখানে। হ্যাঁ, আমরা কি করবো নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করবো এখন। <clears throat> And gate মানে আমরা কি জানি এখানে এ এবং বি দুটো যদি আমাদের ইনপুট থাকে তাহলে আমাদের এই দুটা অ্যান্ড আকারে ঢুকবে এখানে, কি হবে এখানে এ এবং বি আকারে ঢুকবে। ওকে, তো আমরা এটা কিভাবে করতে পারি একটু ভালো করে বুঝবেন, আমরা কিভাবে এই কাজটা করতে পারি। আমরা যদি এখানে জাস্ট উল্টাটা হবে এখানে দেখুন, এই নট দ্বারা যদি আমরা ন্যান্ড দ্বারা যখন করছিলাম NAND, NAND দ্বারা করলে কিন্তু আমাদের অ্যান্ড মানে দুটো ন্যান্ড ঢুকালে কিন্তু অ্যান্ড পাচ্ছি, কিন্তু আমাদের এখানে জাস্ট সিঙ্গেল সিঙ্গেল করে নিতে হবে। এখানে নট দ্বারা করতে গেলে কি করতে হবে, সিঙ্গেল করে করতে হবে। সিঙ্গেল বলতে আমাদের এখানে জাস্ট একটা এ নরের মধ্যে ঢুকাবো, এখানে আমি একটা কি করবো এ নরের মধ্যে ঢুকাবো, তাহলে আমাদের এখানে কি হচ্ছে এখানে এ বার হবে, এখানে একটু আগে দেখলেন। আবার আপনি এখানে বি একটা করবেন কি এখানে নরের মধ্যে ঢুকাবেন এখানে, তো বি যদি আপনি নরের মধ্যে ঢুকান তাহলে আমাদের এখানে কি হবে বি বার হবে এখানে। ওকে, আর এই দুটোকে যদি কম্বাইন করে আপনি যদি এখানে নরের মধ্যে ঢুকান, এই কম্বাইন করে আপনি যদি ঢুকান এখানে, তাহলে কি হচ্ছে এখানে এ বার প্লাস বি বার তো থাকবেই, অ্যান্ড এরপর কিন্তু এটা বার হচ্ছে। সো এটাকে একটু ক্যালকুলেশন করুন, ডি মর্গান অনুযায়ী গিয়ে প্লাস তাহলে গুণ হবে এখানে, গুণ এ ডাবল বার আর হচ্ছে বি ডাবল বার, তার মানে এ ডাবল বার মানে কি হবে এখানে এ, বি ডাবল বার মানে হচ্ছে বি হবে, তার মানে এ বি, কিন্তু এ বি হচ্ছে আমাদের কি বলতো এখানে অ্যান্ড গেট, এখানে এ বি হচ্ছে আমাদের কি অ্যান্ড গেট। এ হচ্ছে আমাদের নট দ্বারা অ্যান্ড বাস্তবায়ন। এখন নট দ্বারা নর মানে অর বাস্তবায়ন করবো এখানে, তো কি করবো এখানে নট দ্বারা নট দ্বারা অর বাস্তবায়ন, অর বাস্তবায়ন। তো নট দ্বারা যদি অর বাস্তবায়ন করতে যান এখানে, ওই জাস্ট আপনি যখন হচ্ছে NAND দ্বারা যখন আপনি এখানে অ্যান্ড বাস্তবায়ন করছেন এখানে AND এখানে, তখন আপনি জাস্ট দুটো NAND ঢুকালেন না, এখানেও ঠিক জাস্ট দুটো অর ঢুকালে আমাদের মানটা পাবেন না, সিমিলার ওয়েতে এখানে। সো আমি এখানে এ এবং বি যদি দিই এখানে, তাহলে আমাদের এই দুটো আমাদের একবারে ঢুকালাম। তো এখানে কত হচ্ছে, এখানে আমাদের ঢুকবে, এখানে বের হবে এ প্লাস বি পাবো এখানে। এই মানটাকে যদি আপনি আবার ঢুকান এখানে, হ্যাঁ, যে বুঝতে অসুবিধা হয় তাহলে করবেন কি, এখানে এই মানটাকে একটা এক্স ধরে নেবেন, হ্যাঁ। তো এক্স ধরলে কি হবে এখানে, এখানে কি হবে এক্স প্লাস এক্স হবে, তারপর বার হবে। তো এক্স প্লাস এক্স মানে কি লাগে, এক্স লেখা যাবে, আর এখানে তারপর বার। তো এক্স মানে কি বলুন এখানে এ প্লাস বি, তার মানে এ প্লাস বি আপনি এখানে দেবেন, তারপর বার ছিল এখানে অ্যান্ড উপর আরেকটা বার। তো কোনো সংখ্যার উপর দুটো বার মানে কি এখানে ওই আগেরটা রিটার্ন করবে এ প্লাস বি হবে। তো এটা কিন্তু আমাদের এখানে অর গেটের সাইন, মানে এ এবং বি যদি আমি অরে ঢুকাই তাহলে আমাদের কি হবে, দুটো যোগ আকারে বের হবে, এ প্লাস বি আকারে বের হবে। ওকে, যদি আমাদের অরের সাইনটা এটা হয়নি, এটা অত ভালো হয়নি, হয়েছে কিন্তু অত ভালো হয়নি আর কি। তো আপনাদের যে বলে না যে আসলে NAND gate এবং নর গেটের যে সার্বজনীনতা যেটা বলে এখানে, বা তাদের যে ইউনিভার্সাল কেন গেট বলা হয় এখানে, কারণ আমরা এই নর এবং NAND দ্বারা পৃথিবীর সকল গেট আমরা যেতে পারবো এখানে, এই নর এবং NAND দ্বারা। সো আমরা নেক্সট টিউটোরিয়ালে দেখাবো আমরা কিভাবে NAND দ্বারা সকল গেটে যেতে পারি, মানে সকল সার্কিটে আমরা যেতে পারবো এখানে, এবং NAND দ্বারাও আমরা সকল কিছুতে যেতে পারবো এখানে। ওকে, এটা আমরা নেক্সটে দেখাবো ইনশাল্লাহ।